প্রতিবাদে একটি মানববন্ধন সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হচ্ছে। সাতক্ষীরা জেলার সর্বস্তরের সাংবাদিক ভাইদের এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আপনারা জানেন, সারা বাংলাদেশের দীর্ঘদিন ধরে আমরা সাংবাদিকরা নির্যাতন, হামলার শিকার হই, কিন্তু আমাদের একটাই জায়গা, সেটা হলো রাস্তায় দাঁড়ানো। এই অধিকার এখনো আমাদের আছে। আমরা যখন নিরপেক্ষ সংবাদ পরিবেশন করি, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের, ঘুষখোরদের বিরুদ্ধে, তখনই কিন্তু আমাদের বিরুদ্ধে নেমে আসে কালো থাবা। এর সাথে কিছু কুচক্রী মহল যোগ দেন, আমাদেরকে বিভিন্ন রকম হয়রানি, নির্যাতন যখন না পারে, তখন আমাদের কিন্তু সন্ত্রাসী লেলিয়ে দেয় আমাদের বিরুদ্ধে নির্যাতনের জন্য। তারই পরিপ্রেক্ষিতে গত 19 তারিখে আপনারা জানেন, সাতক্ষীরা জেলা তালা থানায় দুই সাংবাদিককে নির্যাতন করে তাদেরকে আহত করে তালা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। অদ্যাবধি এখনো সেই সন্ত্রাসী রমজান গ্রেপ্তার হয়নি। এটা খুবই দুঃখজনক, উদ্বেগের বিষয়। আমরা আগেও দাঁড়িয়েছিলাম, আমরা প্রশাসনকে বলেছি, তালা থানার ওসিকে বলেছি যে আপনি